মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমরা কথা বলবো তোমার যদি পড়াশোনার ফ্লো সাডেনলি কমে যায় তাহলে কী করবা তো প্রথমত আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে ইটস নর্মাল ওকে অর্থাৎ উদাহরণস্বরূপ আমি বুঝাই মানুষ তুমি কে তুমি মানুষ তোমার কোনো এআই না কোনো রোবট না খুব স্বাভাবিক তুমি যদি একটা না অনেকদিন পড়াশোনা করো অনেক দিন প্রেশার নাও কোনো একদিন তোমার পড়তে ভালো লাগবে না কোনো একদিন পড়ার ফ্লো কমে যাবে তোমরা কি করো হারামজাদারা তোমরা সব কিছুকে একটা প্রবলেম হিসাবে চিন্তা করো ওমা কেন পরার ফ্লো কমে গেছে ভাই আমার কেও কেন পড়লাম না একদিন দুই দিন তিন দিন সাত দিন আট দিন যারা ভাবো লাইফ একদম খুব সুন্দর মতো একটা কার্ভে উঠতে থাকবে হ্যাঁ বোকার স্বর্গে বাস করে কারণ তুমি মানুষ লাইফ হলো এরকম আপ ডাউন আপ ডাউন আপ ডাউন কি হচ্ছে কেন হচ্ছে কেয়স বা সব কেওস মিলে একসাথে হবে এটা গোছানো জিনিস এটা হলো কেয়স থি রি নিয়ে পড়বা ফিউচারে তো তোমার লাইফে কোনো ফ্লো থাকবে না মানে তুমি খুব সুন্দর ল্যামিনার ফ্লো পাবে এমন কিছু হবে না কোনো একদিন যদি পড়ার ফ্লো কমে যায় মনে রাখবা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মেধাবী স্টুডেন্ট আইনস্টাইন নিউটনেরও পড়ার ফ্লো কোনো একদিন কমে গেছে ব্রেন কাজ করে নেই খুব স্বাভাবিক এটা এটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে ইট উইল টেক সাম টাইম ঠিক হয়ে যাবে ঠিক আছে সাবধান এরপরে আসো আন্ডারলাইং রিজনটা বুঝো তারপরও যদি ধরো তোমার একটা না অনেকদিন পরার ফ্লো কমে আসে তাহলে তোমাকে বুঝতে হবে আন্ডারলাইং রিজন ধরো এখন আমার একটা মায়ের লগে ব্রেকআপ হয়েছে মায়ের আমি কঠিন ভালোবাসতাম হ্যাঁ এখন মায়া আরেক পোলার লগে ঘুরে বেড়াতেছে ওহ যদি আমার পড়াশোনার গতি কমে যায় তাহলে এটাকে আমি পড়াশোনার টেকনিক দিয়ে উঠাবো না কি আমাকে আগে মুভ অন করতে হবে আগে মুভ অন করতে হবে রাইট এখন ধরো আমি রেগুলার প্রচণ্ড নেশা পানি করি এটার কারণে আমার পড়ার গতি কমে গেছে তাহলে এখন আমি পড়ার গতি নিয়ে যতই ভিডিও দেখি যতই প্র্যাকটিস খাটাই আমি যদি রেগুলার নেশা পানি করি আমার পড়া হবে না অ্যাজ সিম্পল এস দ্যাট প্রত্যেকবার যখনই তোমার পড়ার ফ্লো কমে যাবে নিজেকে জিজ্ঞেস করবে আমি কি অন্য কোনো কিছুতে ফোকাস করছি কি না সারাদিন গেম খেলতেছি কি না মাথাটা অন্য জায়গায় ডাইভার্টেড কি না বা আমি ভয় পাচ্ছি কিনা এনিথিং গোস তুমি যদি এরকম কোনো আন্ডারলাইন রিজন খুঁজে পাও আগে ওটা ঠিক করো তাহলে জীবনেও পড়ার ফ্লো ব্যাক আসবে না তুমি অসুস্থ তুমি কম ঘুমাচ্ছ তুমি কি ফেসবুকে বেশি টাইম দিচ্ছ তোমার কি কারোর সাথে ইস্যুস চলতেছে তোমার ফ্যামিলি ইস্যুস চলতেছে তুমি কোনো সার্টেন টপিক বুঝতে পারতছো না তোমার কোনো সার পড়াচ্ছে না তোমার কোনো ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে ইট ক্যান বি এনি ফাকিং শিট বাট দেয়ার শুড বি অ্যান আন্ডারলাইন রিজন একটা ওটা খুঁজে বের করো আগে ওটা ঠিক করো ইভেন দিস ইজ গুড ফর ড্রাগ অ্যাডিকশন অলসো এইখানে তোমার মাথায় রাখতে হবে যে মানুষজন নেশা পানি নেশাপানির অ্যাডিকশনে যায় অনেক পরে শুরুর দিকে মানুষজন ড্রাগ অ্যাডিকশনে ঢুকে বিকজ তার অন্য কোনো একটা জায়গা থেকে সে স্কেপ চাচ্ছিলো তো ঠিক তেমনই তোমার পড়াফ্লো কমছে রিজন এমন না যে তুমি খারাপ স্টুডেন্ট রিজন এমন না যে তোমার ব্রেন দুর্বল হয়ে গেছে তোমার ব্রেন জাস্ট অন্য একটা কোনো কিছু নিয়ে ফোকাস যার কারণে সে পড়াশোনাতে ফোকাস দিচ্ছে না এখন ধরো তুমি পড়তেছো এইখানে কঠিন পড়া দিচ্ছ হ্যাঁ পাশে মনে করো আমি একটা মায়ানে কঠিন সেই ধুমসে নাচ দিচ্ছি তোমার তো পড়া হবে না ভাই যত তুমি ফোকাস থাকো হবে না মানে অন্য একটা কিছু তোমার অ্যাটেনশনটা গ্র্যাপ করতেছে সো ফাইন রিজন তারপর হলো ক্রিয়েটিভিটি ব্লক নামে একটা ব্যাপার আছে এটার মানে কি তুমি যদি একটা না অনেক দিন স্ট্রেনাস কাজকর্ম করো ফিজিক্যালি না মেন্টালি স্ট্রেনাস ইভেন ফিজিক্যালি স্ট্রেনাস কাজের ক্ষেত্রে এটা হয় যে কেউ যদি একটা না জিমে অনেক দিন ধরে খুবই হার্ডওয়ার্ক করে তার মা বডি তো খুব জাউরা একটা জিনিস ও অটোমেটিক্যালি ওখানে সেট হয়ে যায় যে এটার জন্য আমি রেডি যেমন রিক্সাওয়ালা দেখবা পা কিন্তু ছোটো ছোটো কিন্তু এই যে মনে করে এত বড় থাইয়ালা বডি বিল্ডার হচ্ছে মেলা শক্তি পায় কেন কারণ বডি সেট করে নিছে ঠিক তেমনি ক্রিয়েটিভিটি ব্লকে তোমার ব্রেন ওটাতে সেট হয়ে যায় ওর আর নতুন কোনো ক্রিয়েটিভিটি আসে না কোনো নতুন প্রেশার নিতে পারে না ওইটুকুই করতে পারে তো এটা থেকে বের হওয়ার জন্য কী করতে হবে এক নম্বর কাজ ব্রেক নিতে হবে এখন তোমরা তো ভাইয়া যাওরা তোমরা মনে করো একটা সুযোগ খুঁজো যে যেমনি হয় একটা ব্রেক নিয়ে নেব বিষয়টা এটা না সেটা হলো অনেক দিন পড়ছিস মানে ছয় মাস এক বছর একটা না পড়ছিস বা দশ দিন ধরে খুব পড়ছিস তখন ব্লক তুই দিনে চার ঘন্টা পড়ছিস তিন দিন তারপর তোর ক্রিয়েটিভিটি ব্লক হচ্ছে এটা বললে এমন দিব মানে এই চাউয়াটা এই সাইড হয়ে যাবে ঠিক আছে এরকম কোনো নাটক করবা না সাবধান ক্রিয়েটিভিটি ব্লক হলো একটা না অনেক দিন অনেক বেশি পড়াশোনা করছি তখন হয় তখন কী করতে হবে ব্রেক নিতে হবে কিচ্ছু বলবো না দুই দিন কিচ্ছু বলবো না যা পছন্দ তা করবো তারপর আবার ব্যাক করবো এরপরে আসো সেটা হলো কমেডিরও টেকনিক পড়ার ফ্লো কমে গেলে নিজেকে প্রশ্ন করতে হবে আমি একটা না কতক্ষণ পড়ছি তোমরা যে সারা বারো ঘন্টার ক্লাস করতস আট ঘন্টা দশ ঘন্টা ধরে ক্লাস করতেসো তখন কী হয় বলো তো ব্রেন তো এতক্ষণ ক্লাস করার ক্ষমতাই রাখে না ব্রেনের ফোকাস লিমিট তিরিশ মিনিট এক ঘন্টা এখন তুই যদি ভাবিস আনাস ভাই বলছে সতেরো ঘন্টা বলতে আনাস ভাই তো টেবিলে সতেরো ঘন্টা বসেই নাই কোনো দিন আনাস ভাই কি করছে এক ঘন্টা পড়ছি বাইরে গেছি আবার আসছি এক ঘন্টা পড়ছি দু ঘন্টা পড়ছি আবার গেছি আবার আসছি আবার আসছি একটু ফোন চালিয়েছি আবার দেখছি অর্থাৎ তোমার ব্রেনের তিরিশ মিনিট পড়তে যে এনার্জিটা খরচ হয় এটা রিচার্জ করতে তার তিরিশ মিনিট টাইম লাগে না পাঁচ থেকে দশ মিনিটই না তো তিরিশ মিনিট পড়বি পাঁচ থেকে দশ মিনিট ব্রেক নিবি এখন তোকে আমি তিরিশ মিনিটই পড়তে হবে পাঁচ মিনিটই ব্রেক নিতে হবে এমন না হতে পারে তুই দু ঘন্টা বললি তারপর তুই দশ মিনিট ব্রেক নিলি বা তিরিশ মিনিট ব্রেক নিলি এটা প্রত্যেকের জন্য ডিফারেন্ট তুই তোর সুইট স্পটটা খুঁজে বের করবি অনলাইনে যে পোমোটেরো টেকনিকের ভিডিও দিছে হ্যাঁ ও বালে দশ মিনিট শুনবি না অনেক তোর দশ মিনিট লাগবে এমন না তো তিরিশ মিনিটও লাগতে পারে আবার তুই একটা পাঁচ ঘন্টা পড়তে পারিস তো পাঁচ ঘন্টা পরে এক ঘন্টা ব্রেক লাগে ফাইন্ড ইউর সুইট স্পট দেন ওটা অনুযায়ী কাজ করো এরপর আসো মিক্স আপ অনেক সময় পড়ার ফ্লো কমে যায় কারণ তুমি প্রতিদিন সেম রুটিনে ফিজিক্স পড়ো তারপর কেমিস্ট্রি পড়ো তারপর ম্যাথ পড়ো তারপর সুন্দর মতো দুটা কোচিং যাও তারপর আসো একটা না ব্রেন এক কাজ করতে করতে ব্রেনটা আর ভাল লাগে না জেলখানায় মানুষ পাগল হয় কেন খাইতে দেয় ঘুরতে দেয় একই জায়গায় থাকো বিড়িও দেয় তাহলে সমস্যাটা কোন জায়গায় ডাক্তারও আছে মরে কেন ভাল লাগে না কেন জেলে গেলে সমস্যাটা কোথায় সমস্যা হইলে ওই একটা জায়গার মধ্যে একটা না থাকতে থাকতে ব্রেন পাগল হয়ে যায় তো পড়াশোনার মধ্যে মিক্স আপ করবা কোনো দিন ফিজিক্স দিয়ে শুরু করো কোনো কেমিস্ট্রি দিয়ে শুরু করো একটা না একটা একই রকম পড়াশোনা করলে মিক্স করো একই চ্যাপ্টার একটা না এখন এক মাস ধরে দু মাস ধরে অর্গ্যানিক কেমিস্ট্রি পড়লে বা অর্গ্যানিক কেমিস্ট্রি দেখলেই থু দিতে ইচ্ছা করবে মিক্স করো কে ইলেকট্রিক কেমিস্ট্রি পড়ো অন্য চ্যাপ্টারে চলে যাও অর্থাৎ পড়াশোনার মধ্যে মিক্স আপ থাকতে হবে ঠিক আছে এরপরে দেখো আচ্ছা ক্যাটাকল দিতেছে এরপরে থাকো সেটা হলো এ গুড ব্রেক অনেক সময় আমরা একটা ভুল করি এই বাংলাদেশ আর আসলে দেশ বুঝছো মানে তোমার ক্লাস নাইনে উঠবা তোমাকে বলবে এসএসসি এসএসসি মেইন এসএসসি বিশাল পরীক্ষা পড় এইটার পরীক্ষার পরে ভর্তি করেছে 9 10 পরীক্ষা দিছিস দিয়ে কিন্তু তুই ছুটি পাইছনি সাত সাত এসএসসি পরীক্ষা চলাকালীন বাপমা বসে বাবা এইচএসসি আসোন অ্যাডমিশন মানে তো শেষ এইচএসসি পাস করা এসএসসি পাস করা সাত সাতে এইচএসসি পড়াশোনা দূর করে দিছে ছুটি আমি পাই নাই এবার টা শেষ হইল এই এক তো লাইফে একবার এক্ষুনি শুরু কর তো আবার শুরু করছিস এইচএসসির পরেও নিঃশ্বাস নিষ্ঠায় এবার অ্যাডমিশন হইলো ধর কোনো জায়গায় চান্স পাইলি বাবা এখন তো ক্যারিয়ার ভার্সিটিতে তো ভালো রেজাল্ট করতে হবে নাহলে এখন চাকরি নাই তো ভার্সিটির বই পড়া শুরু কর ভার্সিটির বই পড়া শুরু করলি ভার্সিটি পাস করছিস এ বাবা চাকরি কই চাকরি চাকরি লাগবে তো তোর তো বয়স শেষ হয়ে যাচ্ছে পাস নাই করতে থার্ড ইয়ার থেকে বিসিএস এর পড়া সুশান্ত বালার ভিডিও দেখে দেন চাকরি হইছে আরে তোর তো বিয়া করতে হবে বাচ্চা কই বিয়া কর বিয়া কর বিয়া করলি বিয়ার পরে কি বলবে এ বাচ্চা কই বাচ্চা টাইম তো নাই টাইম তো নাই বাচ্চা লাগবে তো সবার বাচ্চা হইলো এ বাচ্চা কেন ভালো রেজাল্ট করতেছে না আল্লাহ বাচ্চা ভালো রেজাল্ট লাগবে তো প্রবলেমটা কোন জায়গায় বুঝছো তুমি লাইফে কোনো দিন থামারই টাইম পাও নাই তো খুব স্বাভাবিক তোমার পড়ার ফ্লো কমে যাবে শুধু পড়ার ফ্লো না লাইফের প্রত্যেক জায়গায় প্রযোজ্য যে আমাদেরকে আমি এইচএসসি পরীক্ষার পরে দশ দিন ব্রেক আমার পরে তিন মাস কোনো বালের দিকে তাকাবই না এসএসসি পরীক্ষার পরে দশ দিন ব্রেক পাস করছি পাস করার পরে মাস ব্রেক নিব তারপর চাকরি প্রিপারেশন নিব বিয়া করছে আমার ইচ্ছা আমি বাচ্চা নিব কবে আমার ইচ্ছা তুই কেবে আমার একটা কথা তুই কেবে তুই বলার কি আমার লাইফ তুই কেবে শেষ বলে চলে আসবা ঠিক তেমনি একটা ভালো ব্রেক নিবা একটা না অনেকদিন ধরে একটা পরীক্ষা শেষ করছো তারপর স্বাচ্ছাৎ আর একটা পড়ার দরকার নেই এই অনলাইনে যে আমরা এত পিনিক দিতেছি না আমরা নিজেরাই সাঁতার সাবজেক্টে ফেল করা ফেলুয়া আমরাও মেলা ব্রেক নেই এটা বাস্তবতা তুমি টেক এ গুড ব্রেক এরপর আসো অর্গানাইজ না অনেক সময় পড়াশুনো কমে যায় কারণ তুমি পড়াশোনার ক্ষেত্রে অর্গানাইজ না মানে এই বই ওই বই এইটা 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 কি পড়বো কতগুলো বাকি আছে কেন বাকি আছে কবে পরীক্ষা কিছু জানি না পড়াশোনাটাকে অর্গানাইজ করে নিয়ে আসতে হবে যা যা বাকি আছে এগুলা টপিক বাকি এগুলা হইছে আমার সামনে এতগুলো পরীক্ষা প্রতিদিন আমাকে এতটুকু পোতে প্রত্যেকটা কোশ্চেনের যাতে তোমার ব্রেনের কাছে অ্যান্সার থাকে এটা অ্যান্সার কে দিতে পারে একটা খাতা কলম নিয়ে বসে ইনস্ট্যান্টলি সব কিছু গোছায় ফেল তুমি যদি গোছায় ফেলো তুমি দেখবা তোমার পড়াশোনা ফার মোর ইজি হয়ে গেছে এরপরে লাস্টে বলে দিই পড়াশোনার ফ্লো কমে গেলে আর জিনিস মনে রাখবা তুমি আবার আবার কোনো মানে মাদার বোর্ড কিনা হ্যাঁ তো এক্ষেত্রে অনেক সময় মনে হইতে পারে যে তুমি একটা মাদার বোর্ড ঠিক আছে তোমরা অনেকে বলতেছো পড়াশোনার ফ্লো কমে গেছে বাট তুমি যদি সারাটা দিন ফোনটা নিয়ে ই ই ই এরকম করতে থাকো তাহলে কিন্তু পড়াশোনার ফ্লো স্বাভাবিকভাবে কমবে ঠিক আছে পড়াশোনার ফ্লো যদি কমে যায় কোনোভাবেই কাজ না করে আয়নার সামনে যাওয়া নিজের গেলে একটা খাস করে থাকো হারাম জাদা হারাম জাদা পড়াশোনা তোর দরকার তোর এখন লাইফে চলে অ্যাডমিশন টাইম চলে একাডেমিক লাইফ ওহন তুই আবার নাটক করতেছিস মানে এত বড় সাহস সুন্দর মতো তারপর পড়াশোনার ফ্লো ব্যাক চলে আসবে মনে রাখবো এই যে পড়াশোনার ফ্লো কী এর সাথে কানেক্টেড এইটার সাথে এইটা কন্ট্রোল করার ক্ষমতা কার আছে আল্লাহর আছে আর তোমার আছে তোমার হাতে এটার পাওয়ার আছে এটা কন্ট্রোল করো তো এই ছিল আজকের টপিক আশা করি নেক্সট সেশনে তোমাদের সাথে দেখা হবে টাটা